আলু বাড়িতে কাজ চলতেছে, এক পাশে ড্রেনে কাজ করতেছে একজন, ঘামে ক্লান্ত হয়ে গেছে। অপর প্রান্তে আলুর গাছগুলো সুন্দর করে সরিয়ে দিচ্ছে দুপাশে। এগুলো দেওয়ার কারণ হচ্ছে যেন বীজ দিতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু বাম্পার আলু, বাম্পার ফলন, বিঘা বিঘা আলু। এই যে দেখতে পাচ্ছেন যেদিকে চোখ যাচ্ছে শুধু আলু আর আলু, আলু ছাড়া কিছু নাই। বাঙালির ভয় নাই। আলুর দাম এবার থাকবে মোটামুটি ভালো ইনশাআল্লাহ। কৃষক ক্ষতি হবে না, অনেক লাভ হবে কৃষকের। এই যে আমাদের তুফান ভাইয়া কাজ করতেছে, এই যে কাজ দুই পাশে আলুর গাছগুলো সরাই দিচ্ছে যাতে বীজ দিতে সুবিধা হয়। ভালো ছেলে, যারা কাজে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছেলেটা খুব টাকা ছাড়া কাজ করে দিবে আপনাদের। এই যে হাততালি দিচ্ছে আবার, শুধু একবেলা গোস্ত দিয়ে ভাত খাওয়াইলে হয়ে গেল, গোস্ত লাভার। আর রাতে হালিম খাবে। এই কাজ করো, কাজ করো, তাড়াতাড়ি কাজ করো, এত রেস্ট করলে কি হয় নাকি? এই যে হালিম, হালিমের এখন হালিম বাইর হচ্ছে, বুঝছেন? এটা হচ্ছে হালিম খাইছে, টাকা টুকা ছিল না, এখন হচ্ছে ওই যে কাজ করে হালিমের টাকা পরিশোধ হচ্ছে। আজকেও আবার হালিমের একটা পার্টি হবে। কাজ করো ভাইয়া, তাড়াতাড়ি কাজ করো। এবার বাম্পার আলু হবে, এগুলো নাকি লাল আলু, বড় আলু, লাল আলু, দেশি আলু না, এগুলো বিদেশি লাল আলু। আলুর বাম্পার ফলন হবে এবার, আলু কা আলু, বিঘা কা বিঘা আলু। কি যে হয়, কৃষক মরে না বাঁচে আল্লাহ জানে। দাম যদি থাকে ভালো কৃষক বাঁচবে, আর যদি দাম খারাপ থাকে তো কৃষক আত্মহত্যা করবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করতেছে ছেলেটা, খুব ভদ্র ছেলে, নম্র ভদ্র ছেলে। এই যে আলুর গাছ দুই পাশে সরাই দিচ্ছে, তাহলে এই পাশ দিয়ে বীজ দিতে সুবিধা হবে বা পানি দিতে সুবিধা হবে। সুন্দরভাবে কাজ করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।